শুভেচ্ছা, স্বাগতম। আমি আসাদুজ্জামান নূর, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিবাদন। সবাই মিলে টিভি দেখতে বসা মানে মহা হুলস্থুল। কেউ দেখবেন নাটক, কেউ সিনেমা, কেউ খেলা, রিমোট নিয়ে কাড়াকাড়ি, ঝগড়াঝাটি, মান অভিমান। কিন্তু এখন এখন কিন্তু আর ঝগড়াঝাটি নেই। রবি, সোম আর মঙ্গল সঠিক উত্তর দিয়েছেন, ছয়জন দিয়েছেন সঠিক উত্তর, কিন্তু সবার আগে সঠিক উত্তর দিয়েছেন শিহাবুন সাকিব। শিহাবুন সাকিব, খুব খুশি। কেমন লাগছে?
ভাল লাগছে। অনেকক্ষণ ট্রাই করছিলাম।
অনেকক্ষণ ট্রাই করছিলেন, সবাই অনেকক্ষণ ট্রাই করছে, কিন্তু আপনাকে অভিনন্দন যে আপনি সবার আগে জবাব দিয়েছেন সঠিক।
জি। হ্যাঁ। Thank you. Thank you.
এই হটসিট এখন আপনার।
জি।
তাহলে আমরা শুরু করি।
ওকে।
Ke Hotey Chay Kotipoti, আসুন প্লিজ।
Kotipoti.
ঠিক আছে, আমার সামনে হটসিটে বসে আছেন শিহাবুন সাকিব, গৃহিণী, ইতিহাসে মাস্টার্স, শখ হলো শপিং করা আর বেড়ানো, দাবা খেলতে পছন্দ করেন, ঘুরে বেড়াতেও খুব পছন্দ, গল্প করাও খুব পছন্দ, সবই পছন্দ।
হ্যাঁ। হ্যাঁ।
কেমন লাগছে এই হটসিটে বসে?
এখন পর্যন্ত ভালো।
দেখে তো মনে হচ্ছে না। আমি যখন জিজ্ঞেস করলাম আপনি তো কথাই বলতে পারছিলেন না, সেটা কি এক্সাইটমেন্টে?
হ্যাঁ।
আপনার সঙ্গে কে এসছেন আজকে?
আমার ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। জি ভালো।
আপনার নামটা জানতে পারি?
আমার নাম ইকবাল মোর্শেদ।
ইকবাল মোর্শেদ, চট্টগ্রামের বাসিন্দা আপনারা,
জি। জি।
জি।
খুব সুন্দর শহর।
জি।
তো বোনের সঙ্গে আপনি এসছেন, বোন নাকি কোথাও একা যায় না কখনো?
জি। না, একা যায় না, সাথে আমি যাই অথবা ওর স্বামী থাকলে স্বামী যায়।
শিহাবুন সাকিব, তাহলে আমরা খেলা শুরু করি।
জি। ওকে।
খেলার নিয়ম তো আপনার মোটামুটি জানা আছে, তবু একটু মনে করিয়ে দিই।
হ্যাঁ।
আমাদের সামনে আছে পনেরোটি প্রশ্ন এবং পনেরো নম্বর প্রশ্নটি হলো এক কোটি টাকার। আপনাকে সাহায্য করবার জন্য রয়েছে তিন তিনটি life line, audience poll, phone a friend এবং ফিফটি ফিফটি।
জি।
তাহলে শুরু করি।
জি।
শিহাবুন সাকিব চট্টগ্রাম থেকে এসছেন এবং শুরু করতে যাচ্ছি Ke Hotey Chay Kotipoti।
জি। কোটিপতি।
আসছে প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, এক হাজার টাকার, এবং প্রশ্নটি হচ্ছে, এগুলোর মধ্যে কোনটি পাটজাত দ্রব্য নয়? এ চটের বস্তা, বি চটের দড়ি, সি চটের bag, D polythene.
D polythene.
D polythene lock করবো?
লক।
কম্পিউটার লক করুন ডি পলিথিন। উত্তর ঠিক হয়েছে। যাচ্ছে দুই নম্বর প্রশ্নে, দু হাজার টাকার প্রশ্ন, এবং প্রশ্নটা হচ্ছে, রেডিও বা টেলিভিশনে অনুষ্ঠানের মাঝে সাধারণত কেন বিরতি নেওয়া হয়? অপশন এ অতিথি আপ্যায়ন করতে, বি বিজ্ঞাপন প্রচার করতে, সি ক্যামেরায় ফিল্ম ভরতে, ডি মেকআপ নিতে।
বি বিজ্ঞাপন প্রচার করতে।
বিজ্ঞাপন প্রচার করতে। লক করব?
লক।
কম্পিউটার লক করুন বি বিজ্ঞাপন প্রচার করতে। উত্তর ঠিক হয়েছে। দু হাজার টাকা আপনার। যাচ্ছে তিন নম্বর প্রশ্নে, তিন হাজার টাকার প্রশ্ন, এবং প্রশ্নটি হচ্ছে, আন্তর্জাতিক ফুটবলের নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম কি? Option A FIFA, B W W E, C I C C, D I G F.
A FIFA.
A FIFA, sure?
Sure.
Lock করব?
Lock.
Computer lock করুন এ ফিফা। উত্তর ঠিক হয়েছে। FIFA, the Federation International the Football Association, বিশ্ব ফুটবলের সর্বোচ্চ সংস্থা, উনিশশো চার সালে প্রতিষ্ঠিত হয়। শক্তিশালী এই সংস্থার সদর দপ্তর সুইজারল্যান্ডের জুরিখে অবস্থিত। তিন হাজার টাকা আপনার। যাচ্ছি চার নম্বর প্রশ্নে, পাঁচ হাজার টাকার প্রশ্ন। আসছে প্রশ্ন, বরজ শব্দটি কোন ফসলের চাষাবাদের সাথে জড়িত? অপশন এ পাট, বি সরিষা, সি ধান, ডি পান।
ডি পান।
ডি পান।
জি।
চটপট উত্তর। লক করব?
লক।
কম্পিউটার লক করুন ডি পান। উত্তর ঠিক হয়েছে। চট্টগ্রামের বিভিন্ন এলাকায় তো অনেক পান হয়, সেখানে গেছেন কখনো পানের বরজে?
হ্যাঁ। না, কখনো যাইনি, তবে শুনেছি।
কিন্তু শুনেছেন। ঠিক আছে, আমরা যাচ্ছি প্রথম নিরাপদ ধাপ, পাঁচ নম্বর প্রশ্ন, দশ হাজার টাকার প্রশ্ন। উত্তর সঠিক হলে দশ হাজার টাকা আপনার। এবং প্রশ্নটি হচ্ছে, বিখ্যাত বাংলাদেশি জাদুশিল্পী জুয়েল আইচ কোন বাদ্যযন্ত্রটি বাজিয়ে সুনাম কুড়িয়েছেন? অপশন এ পিয়ানো, বি বাঁশি, সি বেহালা, ডি গিটার।
বি বাসি।
আপনি শুনেছেন?
শুনেছি।
লক করব?
লক।
বি বাঁশি।
বাসি।
কম্পিউটার লক করুন বি বাঁশি।
উত্তর ঠিক হয়েছে। প্রথম নিরাপদ ধাপ আপনি অতিক্রম করলেন, দশ হাজার টাকা এখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
জি।
কেমন খেলছে আপনার বোন?
খুব ভালো খেলছে,
অনেক দূর যাবে মনে হয়।
আশা করছি।
কত টাকার টার্গেট আপনার?
এক কোটি।
এক কোটি। এক কোটি পর্যন্ত যেতে হবে। কি করবেন এক কোটি টাকা পেলে?
প্রথমে আমার মেয়েকে আইসক্রিম আর চকলেট নিয়ে যাব।
এক কোটি টাকা দিয়ে
না না, মানে এই টাকাটা পেলে বা যে কোনো অ্যামাউন্ট হোক।
প্রথমে মেয়েকে আইসক্রিম এবং চকোলেট।
হ্যাঁ, ও বলেছে আমাকে।
ও আপনাকে বলে দিয়েছে।
হ্যাঁ, সাড়ে চার।
কত বড় আপনার মেয়ে? সাড়ে চার বছর। আইসক্রিম চকলেট খুব ভক্ত, আপনি নিয়ে যাও।
আইসক্রিম আর চকলেট। হ্যাঁ।
তারপর
তারপরে আমি নিজের জন্য একটা ফ্ল্যাট নিব,
হুম হুম
আর আমার মেয়েকে পড়াশোনা করার জন্য কিছু সেভিংস করে রাখবো, আর আমার আত্মীয় স্বজন আছে যারা অসহায়, ওদেরকে দিব কিছু।
তাদের আপনি সাহায্য করবেন।
অবশ্যই সাহায্য করব।
আর মেয়ের বাবা?
আমার টাকা ওর টাকা, ওর টাকা আমার টাকা।
ও, ওর টাকা আপনার টাকা, আপনার টাকা ওর টাকা। আপনি তো ব্যাংকে কাজ করতেন এক সময়।
হ্যাঁ, একসময় ব্যাংকে কাজ করতাম।
ব্যাংকের হিসাবটা এরকম নাকি যারা টাকা জমা দেয়?
এটা আমার হিসাব।
ও, এটা আপনার হিসাব। ঠিক আছে, আমরা যাচ্ছি পরের প্রশ্নে। তার আগে আমি জানিয়ে দিই আপনাকে, জাদু ছাড়া বাঁশির প্রতি জুয়েল আইচের আকর্ষণ ছেলেবেলা থেকেই। তিনি বাংলাদেশ বেতারের নিয়মিত শিল্পীও ছিলেন। জাদু দেখানোর প্রতিটি অনুষ্ঠানে তিনি বাঁশি বাজিয়ে দর্শকদের মুগ্ধ করেন। আপনি জিতেছেন দশ হাজার টাকা। আমরা যাচ্ছি ছয় নম্বর প্রশ্নে, কুড়ি হাজার টাকার প্রশ্ন। এবং প্রশ্নটা হচ্ছে, কোন আন্তর্জাতিক নদীটি বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্ত করেছে? Option A Naf, B Matamuhuri, C Sangu, D Karnaphuli. কোনো ধারণা আছে আপনার ভূগোল সম্পর্কে?
হ্যাঁ, ধারণা আছে। এ নাফ।
এ নাফ লক করব?
Lock.
Sure?
Sure.
Computer lock করুন এ নাফ। আপনি কি এটি পড়েছেন নাকি অনুমান থেকে বলেছেন?
পড়েছি।
শিওর?
শিওর।
থেকে নেই। কম্পিউটার সাহেব জানিয়ে দিন সঠিক উত্তর। উত্তর ঠিক হয়েছে।
জোয়ার ভাটা প্রবণ অপরূপ নদী এই নাফ। এর পূর্ব তীরে মিয়ানমার আর পশ্চিম তীরে বাংলাদেশ।
Bangladesh
এর উৎপত্তি আরাকান পর্বতে।
পর্বত থেকে।
আমরা যাব এরপরে সাত নম্বর প্রশ্ন, চল্লিশ হাজার টাকার। কিন্তু তার আগে আমরা একটা বিরতি নিচ্ছি। দর্শক, আপনারাও চাইলে হতে পারেন ঘরে বসে এক লক্ষ টাকার মালিক। শুধু এই প্রশ্নটির সঠিক জবাব পাঠিয়ে দিন। তার আগে দেখে নিচ্ছি গত পর্বের প্রশ্নটির সঠিক জবাব। উত্তর হচ্ছে, যিনি এক লাখ টাকা জিতে নিলেন তার প্রতি আমাদের অনেক অনেক অভিনন্দন। আজকের প্রশ্ন, ইন্টারনেট ব্যবহার করে পাঠানো চিঠিপত্রকে কি বলা হয়? A telegram, B telegraph, C telemail, D email. আপনার সঠিক উত্তরটি রবি নাম্বার থেকে এস এম এস করুন, কিউ লিখে স্পেস, তারপর টাইপ করুন এ, বি, সি অথবা ডি এর যে কোনো একটি, আর পাঠিয়ে দিন ডাবল সেভেন ডাবল সেভেন এই নাম্বারে, অথবা রবি নাম্বার থেকে কল করুন double seven double seven zero seven নাম্বারে। কম্পিউটারের মাধ্যমে র্যান্ডম সিলেকশনে সৌভাগ্যবান বিজয়ী পাবেন এক লক্ষ টাকা। উত্তর পাঠানোর সময় আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত। আমাদের সঙ্গে থাকুন। ফিরছি বিরতির পর, ফিরে এসেই খেলতে থাকবো Ke Hotey Chay Kotipoti।
আমার যতটুকু মনে হয়, একশো পার্সেন্ট শিওর না।
আপনার ভাই বলেছেন যে মনে হয়, আপনার কি মনে হয়?
আমারও এটা মনে হচ্ছে পান্ডা।
নাম কে রেখেছেন?
হ্যাঁ, সবাই যে একবার শুনে সে আবার দ্বিতীয়বার জিজ্ঞেস করে।
সবাই দ্বিতীয়বার জিজ্ঞেস করে শিহাবুন সাকিব।
হ্যাঁ, সাকিব।
আপনি আপনার ছোট্ট কোনো নাম নেই?
সাকিব।
সাক্ষী।
জি।
আচ্ছা, আপনি তো ব্যাংকার ছিলেন, চাকরি ছেড়ে দিয়েছেন কেন?
আমার মেয়ে। হ্যাঁ, এক সময় ব্যাংকে ছিলাম। হ্যাঁ, আমার মেয়ের জন্য, ছোট ছিল।
ও আচ্ছা, ছোট, সেই কারণে আপনি ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ।
তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি টেলিকম কোম্পানিতে চাকরি করতে চাই।
টেলিকম কোম্পানিতে আপনি চাকরি করতে চান।
হ্যাঁ, উচ্চপদস্থ কর্মকর্তা হতে চাই আমি।
আপনার স্বামী কি করেন?
আমার হাজব্যান্ড জাপান থাকে।
জাপানে গেছেন আপনি?
জি। না, এখনো না, না।
এখনো যাননি? কবে যাবেন?
এখনো জানি না।
জাপান খুব সুন্দর দেশ, গেলে আপনার মনে হয় ভালোই লাগবে।
জি।
স্বামী জাপানে, আপনি চট্টগ্রামে, যোগাযোগ হয় নিয়মিত ফোনে?
হ্যাঁ, হয় ফোনে।
হুম। এই যে হটসিটে আপনি আছেন বা আপনি খেলতে যাচ্ছেন, কি বলেছেন?
খুশি হয়েছে, বলল খেলতে যাও, এটা।
হুম, খেলতে যাও, আপনাকে উৎসাহ দিয়েছেন অনেক।
হ্যাঁ, উৎসাহ দিয়েছে।
ঠিক আছে, দেখা যাক আপনার স্বামীর উৎসাহে আপনি কতদূর এগিয়ে যেতে পারেন। আমরা যাচ্ছি সাত নম্বর প্রশ্ন, চল্লিশ হাজার টাকার প্রশ্ন, এবং প্রশ্নটি হচ্ছে, কোন প্রাণীটি ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ডের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়? ডাব্লিউ ডাব্লিউ এফ। কোন প্রাণীটি ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ডের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়? অপশন হচ্ছে এ হাতি, বি সিংহ, সি পান্ডা, ডি কাঠবিড়াল। এই ফান্ডটা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড?
না না, সিংহ আর পান্ডার মধ্যে এটা হতে পারে, বাট কোনো ধারণা নেই।
যদি আপনার ধারণা স্পষ্ট না থাকে, আমার মনে হয় আপনি লাইফ লাইন ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, আমি ফোন ফ্রেন্ড ইউজ করব।
Phone friend.
Yes.
Computer সাহেব শিহাবুন সাকিব ব্যবহার করতে চান লাইফ লাইন ফোন আ ফ্রেন্ড। আপনি তিনজন বন্ধুর নাম দিয়েছেন, মোস্তফা শাহরিয়ার তারেক চট্টগ্রাম, হাফিজুল ইসলাম খান ঢাকা, মোস্তফা মুরাদিল মোস্তাকিন চট্টগ্রাম। কার সঙ্গে কথা বলবেন?
মুস্তাফা শাহরিয়ার তারেক,
মোস্তফা শাহরিয়ার তারেক চট্টগ্রামের। কম্পিউটার সাহেব, আমরা মোস্তফা শাহরিয়ার তারেক চট্টগ্রাম, তার সঙ্গে যোগাযোগ করি। আপনার আত্মীয়, আপনার কাজিন কি করেন?
আমার কাজিন, লয়ার
লয়ার। উনি জানবেন মনে হয়।
মনে হচ্ছে।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, মোস্তফা শাহরিয়ার তারেক সাহেব বলছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, জি বলছি, কে বলছেন প্লিজ?
আমি আসাদুজ্জামান নূর কথা বলছি, Ke Hotey Chay Kotipoti অনুষ্ঠান থেকে।
আসসালামু আলাইকুম নূর ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি ভালো?
জি ভালো আছি।
আচ্ছা, আপনার বোন শিহাবুন সাকিব,
জি জি জি
সাকিব ডাকনাম, তো উনি আমার সামনে হটসেটে বসে আছেন।
জি সাকি। জি
উনি ইতিমধ্যে কুড়ি হাজার টাকা জিতেছেন। পরের প্রশ্ন যেটি চল্লিশ হাজার টাকা, সেখানে গিয়ে একটু আটকে গেছেন, আপনার সাহায্য চান।
আচ্ছা ঠিক আছে,
উনি আপনাকে এক্ষুনি প্রশ্নটা করবেন, আপনাকে উত্তরটা দিতে হবে তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে, ঠিক আছে?
ওকে, জি ঠিক আছে।
শিহাবুন সাকিব, আপনি প্রশ্নটা করুন এবং আপনার সময় শুরু।
কোন প্রাণীটি ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ডের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়? হাতি, panda, world world wild life fund.
কিসে?
হাতি, পান্ডা, সিংহ না কাঠবিড়াল? ওয়াইল্ড লাভ
আমার যতটুকু মনে হচ্ছে এটা পান্ডা।
panda, sure
আমার যতটুকু মনে হয়, একশো পার্সেন্ট শিওর না, যতটুকু মনে হচ্ছে পান্ডা,
Ten seconds,
panda.
যতটুকু মনে হয়। হ্যাঁ
five seconds.
আচ্ছা, ওকে।
ওকে।
আপনার ভাই বলছেন যে তার মনে হয় পান্ডা।
হুম, আমি ফিফটি ফিফটি নিব।
ফিফটি ফিফটি নেবেন।
হুম।
কম্পিউটার শিহাবুন সাকিব নেবেন লাইফ লাইন ফিফটি ফিফটি। আমরা দুটি ভুল উত্তর সরিয়ে নিই। আমরা সরিয়ে নিয়েছি এ এবং বি, আপনার সামনে আছে সি এবং ডি, এর মধ্যে একটি ভুল আরেকটি নির্ভুল। সি পান্ডা, ডি কাঠবিড়াল।
C panda.
C panda lock করব।
লক।
কম্পিউটার লক করুন সি পান্ডা। আপনার ভাই বলেছেন যে মনে হয়,
জি।
শিওর না।
শিওর না।
আপনার কি মনে হয়?
আমারও এটা মনে হচ্ছে পান্ডা, কারণ ওয়ার্ল্ড কাঠবিড়ালটা ঠিক, মানে পান্ডা হলো ওয়ার্ল্ড ওয়াইড একটা ইয়ে।
এখন কি আপনি শিওর?
শিওর মনে হচ্ছে,
একদম
একদম শিওর।
দেখে নেই। কম্পিউটার সাহেব সঠিক উত্তরটা জানিয়ে দিন। তো ঠিক হয়েছে। ভালুক প্রজাতির মধ্যে বিলুপ্তির হুমকির মুখে থাকা পান্ডা ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ডের প্রতীক হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠার সময় থেকেই এটি তাদের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। শিহাবুল সাকিব, আপনি জিতে নিয়েছেন চল্লিশ হাজার টাকা। আমরা যাচ্ছি পরের প্রশ্নে, কিন্তু তার আগে আমরা একটা ছোট্ট বিরতি নেব। প্রিয় দর্শক, মনে করিয়ে দিচ্ছি, ঘরে বসে লাখপতি হওয়ার সুযোগ থাকছে আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত। এবং আজকের প্রশ্নটি ছিল, ইন্টারনেট ব্যবহার করে পাঠানো চিঠিপত্রকে কি বলা হয়? A telegram, B telegraph, C telemail, D email. আপনার সঠিক উত্তরটি রবি নাম্বার থেকে এস এম এস করুন, কিউ লিখে স্পেস, তারপর টাইপ করুন এ, বি, সি অথবা ডি এর যে কোনো একটি, আর পাঠিয়ে দিন ডাবল সেভেন ডাবল সেভেন এই নাম্বারে, অথবা রবি নাম্বার থেকে কল করুন double seven double seven zero seven নাম্বারে। কম্পিউটারের মাধ্যমে র্যান্ডম সিলেকশনে সৌভাগ্যবান বিজয়ী পাবেন এক লক্ষ টাকা। উত্তর পাঠানোর সময় আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত। কোথাও যাবেন না, ফিরে এসে খেলবো Ke Hotey Chay Kotipoti। শাসকদের নামও তো আপনার অপরিচিত নয় নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, পরিচিত।
আপনার তো লাইফ লাইনও আর নেই যে আপনি সাহায্য গ্রহণ করবেন।
বায়ুমণ্ডলের কোন গ্যাস পৃথিবীকে সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে রক্ষা করে? Option A oxygen, B nitrogen, C helium, D ozone.
আমি অডিয়েন্স পোলটা নেব।
Audience poll নেবেন, লাইফ লাইন। কম্পিউটার শিহাবুন সাকিব দিতে চান লাইফ লাইন অডিয়েন্স পোল। দর্শক, এবার আপনাদের পালা মতামত দেবার। প্রশ্নটি বলে দিচ্ছি, বায়ুমণ্ডলের কোন গ্যাস পৃথিবীকে সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে রক্ষা করে? অপশনগুলো হচ্ছে A oxygen, B nitrogen, C helium, D ozone. আপনাদের মতামত দেবার সময় দশ সেকেন্ড এবং সময় শুরু।